গর্ভধারিণী মা'কে খুনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দিল হলদিয়া আদালত। মা'কে খুনের দায়ে ছেলে শক্তি বর্মনকে যাবজ্জীবন কারা দিল হলদিয়া মহকুমার আদালত। মঙ্গলবার হলদিয়া আদালতে অতিরিক্ত জেলা দায়রা বিচারক অঞ্জন কুমার সরকার এই সাজা ঘোষণা করেন। যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়ার পাশাপাশি অপরাধীর পাঁচ হাজার টাকা জরিমানা করেছেন বিচারক। জরিমানা অনাদায়ে আরও ছ মাস কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। ওই খুনের মামলায় সরকারি আইনজীবী দিলীপ কুমার সিং বলেন, দু হাজার কুড়ি সালে তেরোই ফেব্রুয়ারি নন্দীগ্রামের শিবরামপুরে নিজের বাড়িতে মাকে লোহার রড দিয়ে মেরে খুন করার অভিযোগ ওঠে শক্তি বর্মনের বিরুদ্ধে। শক্তিপদ দাদা শঙ্কর বর্মন অভিযোগ দায়ের করেন, তাই ভাই সবসময় মদ্য অবস্থায় ঘুরে বেড়াতো, কোনো রকম কাজ করতো না। তার মা ভিক্ষে করে সংসার চালাতেন। এ নিয়ে মায়ের সঙ্গে ছোট ভাই শক্তি প্রায় ঝগড়া হতো। মা ও ছোট ভাই আলাদা থাকতো। একদিন সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ আর্তনাদের শব্দ শুনে ছুটে গিয়ে দেখেন মা রক্তাক্ত অবস্থায় ঘরের মেঝেতে পড়ে রয়েছেন। ছোট ভাই বড় রড নিয়ে ঘরে দাঁড়িয়েছিল। পরে শক্তিপদ পুলিশের কাছে খুনের দায় স্বীকার করেছেন।
আজ হলদিয়ার এডিজে কোর্ট লার্নেড অঞ্জন কুমার সরকার একটি খুনের মামলায় রায় ঘোষণা করেছেন। ঘটনা হচ্ছে, তেরো দুই দু হাজার কুড়ি সালে নন্দীগ্রাম থানার অন্তর্গত শিবরামপুর গ্রামের শঙ্কর বর্মন বলে একজন, তিনি অভিযোগ করেছিলেন থানায়। তিনি অভিযোগ করে বলেছেন তার ছোট ভাই শক্তিপদ বর্মন তার মাকে হঠাৎই সন্ধ্যে সাতটার সময় একটি রড দিয়ে মাথায় মেরে খুন করে দেয়। এই মামলায় তেরো জন সাক্ষী হওয়ার পর গতকাল লার্নেড সরকার যাবজ্জীবন সাজা এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছ মাসের জেলের আদেশ দিয়েছেন। আমি দিলীপ কুমার সিং, এই কেসের সরকারি আইনজীবী ছিলাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।